সুধী দর্শক, আসসালামু আলাইকুম। অতিরিক্ত হতাশ, অতিরিক্ত ভারাক্রান্ত মনে আমি ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর যে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, এই ঘটনা যারা ভিকটিম এবং যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, সবার জন্য আমি দোয়া করি এবং আল্লাহ যেন তাদেরকে সব কিছু সহজ করে দেন, এই দোয়া করি। আর এই ঘটনার সাথে সাথে আমি একটা দুইটা প্রশ্ন রাখতে চাই। সেটা হলো যে আগের সব কিছুতে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর এ পর্যন্ত যত কাজ হয়েছে, সব কিছুর মধ্যেই অব্যবস্থাপনা এবং দুর্নীতি হয়েছে। ফর এক্সাম্পল, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ সিটি হলো ঢাকা। আর এই ঢাকা শহরের উপর এই যুদ্ধবিমান নিয়ে ঘোরাঘুরি করা বা যুদ্ধবিমানের এয়ারপোর্ট থাকা, তারপর আপনার এবং যুদ্ধ বিমানের ট্রেনিংয়ের ব্যবস্থা থাকা, এটা কেন থাকবে? এই তার মানে দেশের কথা, দেশের জনগণের কথা কেউ ভাবে নাই। সবাই যার যার স্বার্থ ভাবছে, জনগণের স্বার্থ কেউ আসলে ভাবে নাই এ পর্যন্ত, কোনো সরকারই ভাবে নাই। তাহলে তো এটা হওয়ার কথা না। তো যাই হোক, তারপরে হয়েছে। এরপরে আবার দেখেন, আমরা জানি যে বিমান কিনতে সবচেয়ে বড় দুর্নীতিটা হয় এখানে সরাসরি শেখ হাসিনা অথবা তারেক জিয়া অথবা মানে যে কোনো দলের প্রধান লোকরা এখানে এর মধ্যে ইনভলভ থাকে, কারণ এখানে একটা আইটেমের টাকার পরিমাণ অনেক বেশি। তো এখানে দেখেন, সেকেন্ড হ্যান্ড জিনিস, অল্প দামের জিনিস 2-3 গুণ দাম দিয়ে কেনা, এটা পানির মতো পরিষ্কার। আচ্ছা, ঠিক আছে, বুঝলাম যে এতদিন স্বৈরাচারী সরকার ছিল, এতদিন, মানে আমি সব সরকারকে বলছি, প্রিভিয়াস দুর্নীতিবাজ সরকার ছিল, তো তারা এরকম দুর্নীতি করে যুদ্ধবিমান কিনছে। তো কেনার পরে যে এয়ারফোর্সের যারা ছিল বা পাইলটরা যারা ছিল, তারা বাধ্য ছিল এগুলো নিয়ে কাজ করতে। তো এখন এই বিপ্লবের এক বছর পরে এখন তো তারা বাধ্য না অনেক কিছু করতে। এখন তো তাদের মানে সত্য কথা বলার মতো সব কিছু ওপেন, সত্য কথা বলার মতো সৎ সাহস আছে। এখন কারো কাছে তারা ধরা না, বাধ্য না, কারো চাটুকারি করার দরকার নাই, কারো তেল মারার দরকার নাই। তো এখন কেন এরা এই ধরনের পুরান যন্ত্রপাতি নিজের লাইফের উপর রিস্ক নিয়ে এখনও কেন ব্যবহার করে? এখন সেটা না করলেই পারে, এখন তারা এটা থেকে বিরত থাকলেই পারে। এটা কিন্তু করা উচিত, কারণ এটা প্রত্যেকটা ক্ষেত্রে কথাই বলছি। যখনই আপনি একটা ডিপার্টমেন্টে আছেন, আপনার যদি কোনো কিছু এরকম ঝুঁকিপূর্ণ হয়, যদি আপনার ডিপার্টমেন্টের জনবলের উপর সেটা ঝুঁকিপূর্ণ হয়, আপনি সেটা ব্যবহার করবেন না, সেটা আপনি নিয়ে কাজ করবেন না, সেটা আপনি প্রোটেস্ট করবেন।
এবং সেটা আপনি বদলানোর চেষ্টা করবেন। সো এটা কিন্তু সবার করা উচিত। আর একটা জিনিস হলো যে জনগণ এবং আমাদের সবার ক্রাইসিস এবং দুর্যোগের মুহূর্তে আরও ধৈর্য ধরা উচিত। সবার শুধু ভিডিও করে পোস্ট করার চেয়ে একটু ধৈর্য ধরে মানুষের জন্য দোয়া করা উচিত। আর সরকারেরও যে কোনো দুর্যোগ ব্যবস্থাপনার জন্য আরও অনেক স্মার্ট হওয়া উচিত। অনেকগুলো টিম বিভিন্ন সেক্টরে লাগানো উচিত। তার মধ্যে দুর্যোগে যারা ভিকটিম তাদেরকে জানমালের নিরাপত্তা প্রথমে, তারপরে হলো সিকিউরিটি, তারপরে হলো পাবলিক ফাংশন এবং পাবলিকের মব এটাকে ইয়া করার জন্য কন্ট্রোল করা, তারপর মিডিয়া সেন্টার, তারপর 24 আওয়ার্স আপডেট, তারপর প্রেস উইং, তারপর ডিজিটাল মিডিয়া এবং মিডিয়ার সাথে কোঅপারেশন, তারপর সবসময় সংবাদ প্রচার করে মানুষ জনগণকে অ্যাওয়্যার করা, তারপর একটা গোয়েন্দা সংস্থা থাকা উচিত, তারপর মেডিকেল স্বাস্থ্য বা এগুলো তো থাকাই উচিত, তারপর পরিসংখ্যান তথ্য, স্ট্যাটিস্টিক্স এগুলো থাকা, ডিপার্টমেন্ট থাকা উচিত। মানে একজন থাকুক, দুজন থাকুক, কিন্তু এরকম ভাগ ভাগ করে যার যার মতো দাবার গুটির মতো একটা কোর্টে যেমন খেলার আগে সবাই সবগুলা গুটি ঠিক একটা একটা করে বসাইতে হয় একটা গেম খেলতে গেলে, ঠিক ওই রকম যে কোনো একটা ক্রাইম সিনে এরকম সেটার সিনের সিরিয়াসনেসের অনুযায়ী সেরকম করে প্রত্যেকটা টিম এবং ডিপার্টমেন্টের ইয়াগুলো কাজ শুরু করে দেওয়া উচিত। সো এগুলা আমাদের এখন এগুলো নিয়ে ভাবতে হবে এবং ভেবে এইভাবে কর্মপরিকল্পনা করে তারপর দেশের জন্য কাজে লাগাতে হবে, দেশের জনগণের জন্য কাজে লাগাতে হবে।